ভক্ত পদধূলা এখানে যেহেতু রয়েছে, এত ভক্তের সমাগম হয়েছে, এই ভক্ত পদধূলাই গড়াগড়ি দিয়ে তারপরে ঘরে ফিরে যাবে। তাহলে সেই ধুলোর মধ্যে ভক্তি মিশে থাকবে, প্রেম মিশে থাকবে। যখনই বাড়ি যাবে এই ভক্ত পদধূলাই একবার আপনারা গড়াগড়ি দিয়ে তারপর যাবেন। তাই যেইটা বলেছে নরোত্তম, আমি এই ভক্ত পদধূলায় গড়াগড়ি দিয়ে যাব পদ্মা নদীতে স্নান করতে। রাজামশাই বললেন, হ্যাঁ ছেলে বলেছে গড়াগড়ি দিয়ে যাবে পদ্মা নদীতে স্নান করতে। শোন, তোরা দুই পাশে সেনাবাহিনী থাকবি, দেখবি আমার ছেলেকে কেউ যেন বিরক্ত না করে, ও যেমন যেতে চাইছে যা। এবার নরোত্তম সেই পদধূলায় গড়াগড়ি দিতে দিতে যাচ্ছে পদ্মা নদীতে। যখন পদ্মা নদীর কাছে এসে উপস্থিত হয়েছে, নরোত্তম মনে মনে চিন্তা করছে, এই সেনা প্রধান মহাশয় ইনি যদি আমার সঙ্গে থাকেন তাহলে তো আমি পদ্মা নদীতে গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেম চাইতে পারবো না। তাই নরোত্তম সেনা প্রধান মহাশয়কে বললেন, শুনুন সেনা প্রধান মহাশয়, আপনি আমাকে একা একটু ছেড়ে দিন, আমি একা গিয়ে একটা ডুব দিয়ে আসি। সেনা প্রধান মহাশয় বলছে, বাবা একা ছাড়া হবে না। কি বলছে? একা ছাড়া দেওয়া হবে না তোমার। রাজামশাই আমাকে দায়িত্ব দিয়েছেন, তোমাকে আমি একা ছাড়তে পারবো না। নরোত্তম কি বলছে দেখুন, একা ছাড়বেন না? না ছাড়বো না। তাহলে আমি কি করবো জানেন? কি করবো? আপনি যদি আমাকে ধরে নিয়ে গিয়ে স্নান করান, আমি বাবাকে গিয়ে বলবো এই লোকটা আমাকে ডোবাতে চেয়েছে। কি সাংঘাতিক ছেলে রে বাবা, সে তো চাকরি নিয়ে টানাটানি। তাহলে শুনুন, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি বেশি জোরে হুড়োহুড়ি করবো না, আমি যাবো একটা ডুব দিয়ে চলে আসবো। এইবারে নরোত্তম যাচ্ছে পদ্মা নদীতে স্নান করতে। দেখুন, কোন পবিত্র নদীতে স্নান করারও কিন্তু একটা নিয়ম আছে, হুট করে জলে নেমে যেতে নেই। আমরা সেটাই করি, হুট করে আগে গিয়ে জলে নেমে যাই, কিন্তু এটা নিয়ম নয়। কোন পবিত্র নদীতে স্নান করতে গেলে আগে সেই নদীর জল একটু মাথায় দিতে হয়, প্রণাম করতে হয়, তারপর নদীতে স্নান করতে হয়। যেই না নরোত্তম পদ্মা নদীর কাছে গিয়েছে, প্রথমে হাঁটু গেড়ে বসলো, তারপর একটু পদ্মা নদীর জল মাথায় দেবে ভাবলো প্রণাম করার জন্য। প্রণাম করবার জন্য যেই না নদীর জল ছুঁয়েছে, অমনি কি হলো? সেই যে মহাপ্রভু বলেছিলেন গায়ের ছোঁয়া লাগলে তরঙ্গ সৃষ্টি হবে। প্রণামের ছলে জল পরশ করিল, প্রণামের প্রণামের ছলে জল পরশ করিল,
প্রণামের চলে যা পরশ করিল,
তখনই পদ্মা নদীর তরঙ্গ বাড়িল,
তখনই পদ্মা নদী তরঙ্গ বাড়িল,
তখনই পদ্মা নদীর তরঙ্গ বাড়িল,
তখনই পদ্মা নদী তরঙ্গ বাড়িল,
তরঙ্গ বাড়ল,
তরঙ্গ বাড়িল,
তরঙ্গ বাড়ল,
তরঙ্গ বাড়িল,
নরোত্তমের পরশ পেয়ে তরঙ্গ বাড়ল।
নরোত্তমের পরশে তরঙ্গ বাড়িল।
এমন ঢেউ উঠল, এক ঢেউয়ের ঝাপটায় নরোত্তমকে একেবারে গভীর নদীতে নিয়ে গেল। মহাপ্রভু তো আগেই বলে দিয়েছিলেন যে নরোত্তম যেদিন প্রথম তোমার জলে স্নান করবে, তার গায়ে ছোঁয়া লাগলেই তোমার জলে তরঙ্গ সৃষ্টি হবে। এবার যেই না প্রণাম করবার জন্য জল ছুঁয়েছে, অমনি এমন ঢেউ উঠল, এক ঢেউয়ের ঝাপটায় নরোত্তমকে নদীর গর্ভে নিয়ে চলে গেল। এইবার লক্ষ্য করুন মা, সেনা প্রধান মহাশয় যিনি ছিলেন তার তো মাথায় হাত, ছেলে তো তলিয়ে গেল, এবার কি জবাব দেবে রাজামশাইকে? কিন্তু এদিকে নরোত্তম কি করছে জানো? নরোত্তম কিন্তু গভীর নদীতে গিয়ে, নরোত্তম এখন কোথায় রয়েছে? নদীর গর্ভে। গভীর নদীর গর্ভে গিয়ে নরোত্তম সেখানে দেখল একটা দেবী বসে রয়েছে। কে মা আপনি? আমি পদ্মা নদী। হ্যাঁ, আপনি আপনি কথা বলেন? সবার সঙ্গে বলি না নরোত্তম, তোমার মতো ভাগ্যবান যদি কেউ থাকে তবে তার সঙ্গেই বলি। মা পদ্মা, শিক্ষক মশাই বলেছেন গৌরাঙ্গ মহাপ্রভু যেহেতু আপনার জলে স্নান করেছেন, তার চরণ ধুলি আপনার জলে মিশে রয়েছে, আমাকে কৃপা করে গৌর পদধূলি দিন, আমার জীবন ধন্য হবে। পদ্মা নদী বলছে, নরোত্তম, তোমার শিক্ষক মশাই ভুল বলেননি, গৌরাঙ্গ পদধূলি আমার জলে মিশে রয়েছে, কিন্তু সে তো সবার জন্য রয়েছে, তোমার জন্য যে বিশেষ সম্পদ মহাপ্রভু আমার চলে রেখেছে সেটা তো তোমার শিক্ষক মশাই জানেন না। গৌরাঙ্গ মহাপ্রভু যেদিন হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে আমার জলের মধ্যে দাঁড়িয়ে কেঁদেছে,
দাঁড়িয়ে কেঁদেছে।
তার হৃদয় হতে প্রেম অশ্রুরূপে আমার জলের সঙ্গে মিশেছে। আর সেই প্রেম আমি আমার কাছে সঞ্চিত রেখেছি। তিনি বলেছে তুমি আসলে তোমাকে সেই প্রেম সমর্পণ করতে। তাই বলে নরোত্তম, আয় আমার কাছে আয়, আয় আমার কোলে বস। এতদিন যে গৌরাঙ্গ প্রেম পেয়ে
প্রেম
আমি ছিলাম গৌরাঙ্গ প্রেম ধনে ধনে, আর সেই প্রেম আজ তোকে সমর্পণ করব।
সমর্পণ কইল।
তাই ওরে নরোত্তম, আজ হতে আমি হলাম প্রেমের কাঙালিনী।
আমি হলাম
আজ হতে আমি হলাম প্রেমের প্রেমের কাঙালিনী।
আমি হলাম প্রেমের কাবা
আমি এতদিন এতদিন ছিলাম ওরে নরোত্তম, এতদিন গৌরাঙ্গ প্রেম ধন লাভ করে আমি ছিলাম গৌর প্রেম ধনে ধনী, আর সেই প্রেম তোকে সমর্পণ করে আজ হতে আমি হলাম কাঙালি। আমি এতদিন ছিলাম গৌর প্রেমে ধনী,
আমি হলাম তোর প্রেমে,
আমি এতদিন ছিলাম গৌর প্রেমে ধনী, আজ হতে আমি হলাম কাঙালিনী।
এতদিন ছিলাম গৌর প্রেমে,
আজ হতে আমি হলাম কাঙালিনী।
এতদিন ছিলাম আমি গৌর প্রেমে,
আজ হতে আমি হলাম কাঙালিনী।
আমি ছিলাম গৌর প্রেমে,
আজ হতে আমি হলাম কাঙালিনী।
এতদিন ছিলাম গৌর,
আজ হতে আমি হলাম কাঙালিনী।
এতদিন ছিলাম আমি গৌর প্রেমে,
আজ হতে আমি হলাম কাঙালিনী।
ছিলাম গৌর প্রেমে,
আজ হতে আমি হলাম কাঙালিনী।
এতদিন ছিলাম গৌর প্রেমে,
প্রেম ধনে আমি ছিলাম কাঙালিনী।
আমি ছিলাম গৌর প্রেমে।
আজ হতে আমি হলাম কাঙালি। নরোত্তম বলছে, মা গৌর প্রেম দান করলে তুমি যদি কাঙালিনী হয়ে যাও, তাহলে সেই প্রেম আমি চাই না মা। আমি যে কাউকে কাঙালিনী করে ধনী হতে চাই না।
ধনী হতে চায় না,
পদ্মা নদী বলছে, ওরে নরোত্তম, এই ধন সেই ধন নয় যে কাউকে দিলে পরে শুকিয়ে যাবে। গুরুদেব যখন হৃদয় হতে প্রেম ভক্তি শিষ্যকে সমর্পণ করে,
সমর্পণ করে
তাতে কি গুরুদেবের প্রেম ভক্তি কমে যায়?
কমে
আমি তোকে গৌরাঙ্গ প্রেম দিচ্ছি বটে, কিন্তু আমি কেন কাঁদছি জানিস? বৈষ্ণব জগতের এই তো স্বভাব, প্রেমে পূর্ণ হয়ে মানে অভাব, অভাব না থাকলে তো কাঁদা যায় না।
কাঁদা যায় না, যায় না রে।
গৌর কৃপা
গৌর কৃপা করো বলে,
প্রেমে পূর্ণ হয়েও মানে অভাব, ভক্তি রাজ্যের এই তো স্বভাব। পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। প্রেম হলো এমন পূর্ণ সম্পদ যেখান থেকে পুরোটা নিয়ে নিলেও পুরোটা নেওয়াই বাকি থাকে। প্রেম ধন এমন ধন যেখান থেকে পুরোটা নিয়ে নিলেও পুরোটা নেওয়াই বাকি থাকে। তাই ওরে নরোত্তম, হায় আমরা দুজনে গৌর বলে কাঁদি। এই যে গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেম লাভ হলো, এতে কি দেখা গেল জানেন? নরোত্তম ছিল কালো, কিন্তু নদী থেকে যখন উঠে আসছে, নরোত্তমের গায়ের রং কি ছিল? এখানে গল্প করার জায়গা বাবা, গল্প করার জায়গা। এত কষ্ট করে আপনারা হরিনাম যজ্ঞের আয়োজন করেছেন, এখান থেকে কি নিয়ে যাবেন আপনারা? নরোত্তমের গায়ের বর্ণ ছিল কালো, কিন্তু পদ্মা নদী থেকে যখন উঠে আসছে, আপনারা শুনবেন না শুনবেন না, কিন্তু যারা শুনছে তাদেরকে দয়া করে আপনারা যা বোঝার বোঝেন। গৌরাঙ্গ প্রেম লাভ করে নরোত্তম যখন পদ্মা নদী থেকে উঠে আসছে, তখন অদ্ভুত ভাবে তার গায়ের বর্ণ পরিবর্তন ঘটে গেছে। কালো ছিল, কিন্তু যখন নদী থেকে উঠছে একটা ফর্সা ছেলে উঠে আসছে। আস্তে আস্তে যখন সেনা প্রধান মহাশয়ের কাছে গিয়ে দাঁড়ালেন, সেনা প্রধান মহাশয়, আপনি আমাকে চিনতে পারছেন?
কে তুমি বাবা? আমি সেই নরোত্তম। তুমি তো কালো ছিলে, তুমি ফর্সা হলে কি করে? কি করে ফর্সা হলাম সেই কথাটাই তো আমি জানাতে এসেছি। আমি পদ্মা নদীর জলে গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেম লাভ করেছি, আর সেই প্রেম আমি সকলকে দান করব বলে আমি সকলকে আহ্বান করছি। ওরে প্রেম নিবে আয়, ওরে প্রেম নিবে আয় বদন ভরে, বল রে হরি নাম।
বদন ভরে বলে
ওরে প্রেম নিবে আয় বদন ভরে, বল রে হরি নাম।
ওরে প্রেম বদন ভরে বলে রে হরি না।
এই প্রেম এনেছিল ব্রজের বাবা, নদিয়ায় গৌর গুণধাম।
এই প্রেম ব্রজের বাঁকা গৌরের
প্রেম নিবে আয় বদন ভরে, বল রে হরি নাম।
প্রেমের বদন ভরে বলে রে হরি না।
ওরে প্রেম নিবে আয় বদন ভরে, বল রে হরি নাম।
তোরা প্রেমে বিজয় বদন ভরে বলে রে হরি না।
দুটি বাহু তুলে নাচো হরি বলে,
দুটি বাহু তুলে নাচ হরি বলে,
দুটি বাহু তুলে নাচো হরি বলে,
দুটি বাহু তুলে নাচ হরি বলে।
এই হরি নামে পূর্ণ হবে সকল মনস্কাম।
এ হরি নামে পূর্ণ হবে। সকল মনস্কাম।
তোরা গাওরে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম। দুটি বাহু তুলে
হরে কৃষ্ণ
গাওরে আনন্দ ভরে হরে কৃষ্ণ রাম।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে রাম রাম।
হরে কৃষ্ণ হরে রাম জপ
গাওরে আনন্দ ভরে হরে কৃষ্ণ রাম।
গৌরী হরে কৃষ্ণ গৌরী হরে কৃষ্ণ।
কৃষ্ণধন দত্ত মহাশয় দেখলেন, আমার যে ছেলে গেল স্নান করতে পদ্মা নদীতে, সেই ছেলে কিন্তু আর ফিরে এলো না। উচ্চ শিক্ষিত এক ছেলে গেছিল পদ্মা নদীতে স্নান করতে, কিন্তু যে ঘরে ফিরে এলো তাকে তো দেখে মনে হচ্ছে ভাব গম্ভীর কোনো মুনি ঋষি। এই কটা দিন আমার ঘরে থাকবে কে জানে, তবে যটা দিন এই ছেলে আমার ঘরে থাকবে সেই কটা দিন পুত্র বদন দর্শন করে আমি আনন্দে থাকি।
সত্যি কিন্তু নরোত্তমের আর ঘরে থাকা হলো না বাবা। কারণ একদিন গভীর নিশীথে নরোত্তম স্বপ্ন দেখলেন স্বয়ং নিত্যানন্দ প্রভু তাকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, নরোত্তম, তুমি পদ্মা নদীতে গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেম লাভ করেছ। এই সৌভাগ্য কিন্তু এই জগতের মধ্যে কারোর জীবনে ঘটেনি। এত বড় সৌভাগ্য যখন তুমি পেয়েছো, তুমি যাও মধুময় শ্রীধাম বৃন্দাবনে যাও। সেই বৃন্দাবন হচ্ছে এই প্রেমের প্রকৃত লীলা। সেখানে গেলে তোমার আধ্যাত্মিক জীবন পরিপূর্ণতা লাভ করবে। তুমি সেখানে যাও। অর্ধরজনীতে নরোত্তম ঘুমন্ত পিতামাতার চরণে প্রণাম জানিয়ে কাউকে কিছু না বলে গৃহত্যাগ করলেন। রাজপুত্র নরোত্তম খালি পায়ে চলেছে বৃন্দাবনের পথে। আমি হরি বলবো বাবা মদন মোহন হেরব গো, আমি
হরি বলব
হৃদয় হরি বল।
বাঁকা মদন মোহন হে আমি হরি বলব।
আমি আমি ভাবে ব্রজের পথে চলবো গো, এইভাবে
এইভাবে এইভাবে ব্রজের পথে চলিব।
আমি হরি বলবো বাবা মদন মোহন হেরব।
আমি হরি বলবো বাঁকা মদন মোহন হেরে আমি হরি বলবো, আমি হরি বলবো, আমি হরি বলবো।
যাব গো ব্রজেন্দ্রপুর,
যাব গো যাব গো ব্রজেন্দ্রপুর,
আমি যাব গো ব্রজেন্দ্রপুর, হব গোপী পায়ের নুপুর,
আমি যাব গো ব্রজেন্দ্রপুর, হব গোপী
তাদের চরণে মধুর মধুর,
চরণে বাদল হব,
চরণে মধুর মধুর
চরণে বাদল হব।
বাজব আমি হরি বলবো, বাঁকা মদন মোহন হেরব।
আমি হরি বলবো বাঁকা মদন মোহন হেরিব, আমি হরি বলবো, আমি হরি বলবো, আমি হরি বলবো।
একদিন, দুই দিন, তিন দিন, এইভাবে চলতে চলতে কোন একটি গ্রামে নরোত্তম হয়ে গেল অচৈতন্য। জ্ঞান যখন ফিরল নরোত্তম, সে দেখলো একজন ঠাকুর মশাইয়ের কোলে মাথা দিয়ে নরোত্তম শুয়ে আছে। কোন একজন ঠাকুর মশাই নরোত্তমের মাথাটা নিজের কোলের ওপর রেখে মাথায় হাত বুলাচ্ছে। ওঠো নরোত্তম, তুমি অজ্ঞান হয়ে পড়েছিলে, আমি তোমাকে চেতন ঘটালাম। এই যে একটু গরম দুধ, এই দুধটা খেয়ে নাও, তারপর তুমি আবার যাও। কে আপনি ঠাকুর মশাই? আমি এই গ্রামেরই একজন ব্রাহ্মণ। না না, আমি দুধ খাবো না, আমি দুধ খাবো না, আমি বৃন্দাবনে যাব। আরে বাবা, বৃন্দাবন কি পালিয়ে যাচ্ছে? তুমি তিন দিন ধরে কিছু খাওনি। আপনি জানলেন কি করে? আমি জ্যোতিষী মানুষ, আমি দেখলেই বলে দিতে পারি সবকিছু। তুমি রাজার পুত্র, কিন্তু তোমার ভেতরে এত বৈরাগ্য, তুমি খালি পায়ে বৃন্দাবনের পথে চলেছ, কিন্তু তোমার শরীর টিকবে তবে তো বৃন্দাবনে যাবে। এই নাও, আমার আদেশ পালন করো, এই দুধটুকু খেয়ে না, আমি তোমাকে কোলের মধ্যে বসিয়ে খাইয়ে দিচ্ছি। এইবার সেই ব্রাহ্মণ নরোত্তমকে নিজের কোলের ওপর বসে নিজ হাতে দুগ্ধ পান করালে। বাহ, কি সুস্বাদু দুধ! আমি রাজার ছেলে, অনেক দুধ খেয়েছি, কিন্তু এত সুন্দর দুধ তো কোনো পাইনি, কখনো খাইনি এত সুন্দর দুধ। শোনো নরোত্তম, আমাদের গ্রামে এইরকম দুধ পাওয়া যায়। এইবার যাও, তুমি বৃন্দাবনের পথে যাও, আর আমি তোমাকে আটকাবো না। বৃন্দাবনের রাখাল মেলা, সঙ্গে দিও গো খেলা।
বৃন্দাবনের রাখাল মেলা সঙ্গে খেলো খেলা।
বৃন্দাবনের রাখাল মেলা।